এই বিষয়টা আপনি কিভাবে
জি, এটা আগের কিছুটা বলেছি। সেটি হচ্ছে, ধরুন নির্বাচন চাওয়াটা খুব যৌক্তিক, নির্বাচন তো গণতন্ত্রের প্রথম ধরুন একটা পদক্ষেপ। তো সেই বিবেচনায় নির্বাচন আমরা গত তিনটি ভোট ঠিকমতো দিতে পারিনি, আমরা জনগণ বঞ্চিত হয়েছে ভোটাধিকার থেকে। এখন দ্রুত একটি নির্বাচন হওয়া দরকার। যেটি বলছিলাম, একটি নির্বাচনই সবকিছু না আসলে। নির্বাচিত সরকার যদি তাদের আচরণের পরিবর্তন না ঘটায়, যদি বিশ্বাস তৈরি না হয় জনগণের মধ্যে যে এই সরকার ক্ষমতায় গেলে সেবক হবে, হ্যাঁ, তো সেই জায়গাটিতে নির্বাচন কোনো সমাধান না। এখন বিএনপি নির্বাচন চায়, আপনি বলেছেন জামাত ইসলাম বা এনসিপি একটু পরে চায়, সংস্কার আগে চায়। আমরা এই দুটোর ব্যালেন্স করতে চাই। আমরা বলতে জনগণ বোঝাচ্ছি, আমাদের সাধারণ জনগণ, তারা চাই যে সংস্কারটা হোক, কিন্তু সেটি অনির্ধারিত কালের জন্য না, অনির্ধারিত সময়ের জন্য না, দ্রুতই সংস্কারটা হওয়া দরকার। ধরুন প্রত্যেকের একটা রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। বিএনপি যেহেতু প্রধানতম দল এই মুহূর্তে বাংলাদেশের জনপ্রিয়তার দিক থেকে, তারা ধরে নিয়েছে তারা নির্বাচন হলেই ক্ষমতায় যাবে। তো জামাত ইসলাম কিংবা এনসিপি নতুন রাজনৈতিক দল, তাদের হয়তো এই সম্ভাবনাটা এত বেশি না ক্ষমতায় যাওয়ার। সেক্ষেত্রে বিএনপি স্বাভাবিকভাবেই চাইছে নির্বাচন দ্রুত হয়ে তারা ক্ষমতায় যাক। আবার জামাত ইসলাম বা আরো যে নতুন দল এনসিপি, তারা চাচ্ছে একটু সময় নিয়ে গুছিয়ে তৈরি হোক। এই দুই ধারার মধ্যে জনগণের চাহিদাটা কি, যেটি বলছিলাম শুরুতেই, ডক্টর ইউনূসকে তারা 5 বছর কেন চায়? তারা তো নির্বাচন চাচ্ছে না, চায় এই কারণেই যে রাজনৈতিক দলগুলোর যে এখনকার কর্মকাণ্ড, আপনি নিশ্চয়ই জানবেন, বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে সেই 5 আগস্টের পরপর সময় থেকেই আমরা দেখছি চাঁদাবাজির অভিযোগ রয়েছে বিভিন্ন জায়গায়, যে আগের যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের যে কর্মকাণ্ড, সেগুলোরই প্রতিফলন কখনো কখনো দেখছি আমরা। তো এইসবের কারণে কি হয়েছে, জনগণের মধ্যে রাজনৈতিক দলগুলো নিয়ে এখনো বিশ্বাস তৈরি হয়নি যে এই দল ক্ষমতায় গেলে আবার আগের মতো হবে না। সেই বিশ্বাসের জায়গাটা তো আপনি জোর করে তৈরি করতে পারবেন না। আসলে বিশ্বাস তো আমাকে দৃশ্যমান বাস্তবতার মধ্য দিয়ে আমাকে তৈরি হতে হয়, আমার মধ্যে তৈরি হতে হয়। সেই জায়গাগুলো পলিটিক্যাল পার্টি আমার ধারণা এখনো যেতে পারেনি বলেই তারা হয়তো নির্বাচনটার মাধ্যমে ক্ষমতাটাই চায়। জনগণের জন্য সরকার, সেটি বোধহয় হওয়ার জন্য সংস্কারটা জরুরি আমার কাছে মনে হয়।
নির্বাচন দিয়ে যাবে, এটাকে আপনি কেমন?
আপনি একটা ইন্টারেস্টিং বিষয় উত্থাপন করেছেন। তারেক রহমান যেটি বলছেন, তিনি একটি সবচেয়ে বড় পলিটিক্যাল পার্টির শীর্ষ নেতা এই মুহূর্তে, তিনি দায়িত্বশীল কথা বলছেন, সেটি বলা উচিত যেটা তিনি বলছেন এখন। কিন্তু আপনি ফজলুর রহমানের কথা বলেছেন, ওনার যে অবস্থান এখন সেটি আমাদের কাছে ঠিক রাজনৈতিক অবস্থান মনে হয় না। এটি এক ধরনের গায়ের জোরে কোনো কিছু চাপিয়ে দেয়া কিংবা একটা আলোচনায় থাকা, এই ধরনের একটা অ্যাটিটিউড তার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। এবং ইতিমধ্যেই তিনি বিগত ফ্যাসিস্ট সরকারের যে বিভিন্ন মন্ত্রীদেরকে যেভাবে, নেতাদেরকে যেভাবে ট্রিট করতো জনগণ, সেভাবে একটা ফানি ক্যারেক্টার হিসাবেই তিনি উপস্থাপিত হচ্ছেন আমাদের কাছে মনে হয়। এখন এই যে বিএনপি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলছেন, এটি আরেকটা বিষয় আমাদের সামনে নিয়ে আসে, এটা হচ্ছে দলের মধ্যে তাদের কোনো নির্ধারিত বয়ান তৈরি হয়নি, তারা কি চায়, কিভাবে চায় আসলে, তাই না? এক এক রকম নেতা এক এক রকম কথা বলছেন, এটি তো একটা সমন্বয়হীনতায় প্রকাশ করছে। সুতরাং যারা বলছিলাম যে দলগুলোর মধ্যে সংস্কার হয়েছে কিনা, দল যদি সংস্কারের মধ্যে না আসে দেশকে আপনি কিভাবে আগাবেন? এই রাজনৈতিক দলগুলো তো আগামী দিনে শাসন করবে আমাদেরকে। সুতরাং আমাদের কাছে মনে হয় সংস্কারটা শুধুমাত্র রাষ্ট্রীয় সংস্কার না, দলের মধ্যে আত্মশুদ্ধি দরকার রয়েছে, দলের মধ্যে ক্ষমতা চর্চার যে ব্যাপার রয়েছে, দলের মধ্যে কি গণতন্ত্র আছে তা তো দেখছি না আমরা অনেক সময়। দলের মধ্যে এই চর্চাগুলো যখন আমরা প্রকাশ্য দেখব তখন আমরা ভরসা জায়গা তৈরি হবে আমাদের মধ্যে যে এই দল গণতান্ত্রিক দল, এই দল যখন ক্ষমতায় যাবে তখন তারাও গণতান্ত্রিক চর্চা করবে, এটি আমরা তখন বিশ্বাস করতে পারবো।